ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ সেই দিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ অপ বন্ধ করো সত্য অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরা চারির সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের স্বৈরাচারীর তৃষ্ণা নামেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো সৈরাচারীর তৃষ্ণা কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরাচারির দ। ভাই দিনে দামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের কারের বোস সাই দিনে দামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের কারের এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারা ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় অপাবে বন্ধ কর কবত বন্ধ ধরো সত্য আকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সইরাতারির দোষ সাইদিনে দামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা করবে সাইদিনে দামি কাদের মোল্লা ওরা ছিল নি আদর্শ সঙ্গে মিডিয়া